ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে রেডি হয়ে দুজন বের হয়ে যাচ্ছি খুব সকাল সকাল। আজকে চলে যাব পোল্যান্ডের গ্রাম সাইডের দিকে যে বাজারগুলো বসে সেখানে, আর সেটা কিন্তু আমাদের বাসা থেকে বেশ দূরে। আর আসল কথা হচ্ছে এসব হাট বা বাজারগুলো বসে ভোরবেলা থেকে সকাল নয়টা বা দশটা পর্যন্ত থাকে। এজন্য দেখা যায় একদম সকাল সকাল যেতে হয়। সূর্য কেবল উঁকি দিচ্ছে আর রাস্তাঘাটও হচ্ছে দেখেন কোনো গাড়ি নেই, কারণ একদম সকালবেলা হচ্ছে আমরা যাচ্ছিলাম। আর আজকেই কিন্তু প্রথমবারের মতো আমরা হচ্ছে এই এত দূরে এবং গ্রাম পর্যায়ের যে হাটগুলো বসে সেখানে যাচ্ছি। আজকে আমরা যেই বাজারে যাচ্ছি সেখানে কিন্তু সবকিছুই পাওয়া যায়। অনেকটা হচ্ছে মেলা একটা ফিল আসে এখানে। এখানে হচ্ছে ফ্রেশ সবজি থেকে শুরু করে হাঁস, মুরগি, কবুতর, বিভিন্ন ধরনের পাখি, সংসারে টুকিটাকি জিনিসপত্র, জামা কাপড়, মানে কি নেই এখানে। মানে একমাত্র আমার মনে হয় মাছ ছাড়া এখানে সবকিছুই পাওয়া যায়। এই হাটটা কিন্তু বিশাল এরিয়া জুড়ে বসে এবং সবকিছুই পাওয়া যায় এখানে। ফার্নিচারও কিন্তু এখানে পাওয়া যায়। আর ঢুকতেই হচ্ছে এখানে হচ্ছে বিভিন্ন সবজি, ফ্রুটস সবকিছু একদম ফ্রেশ, কৃষকরা একদম গাছ থেকে মানে ক্ষেত থেকে তুলে এনেছে এরকম। তো ভাবলাম যেহেতু ঢুকতেই এসব পাওয়া যাচ্ছে, আমরা যখন বের হয়ে যাব তখন হচ্ছে এখান থেকে সবজিগুলো নিয়ে যাব। হয়তো হচ্ছে পুরো বাজার ঘুরতে কষ্ট হবে এগুলো নিয়ে। এখানে এসে দেখি সবজির দাম অনেক কম। আমরা তো সাধারণত দেখা যায় সুপার শপ থেকেই সবকিছু কেনাকাটা করি। সুপার শপে একটা ফুলকপি আমরা হচ্ছে কিনি দেখা যায় বাংলাদেশি টাকায় সাড়ে তিনশো থেকে চারশো টাকা পড়ে। আর সেম দামে এখান থেকে আমরা ফ্রেশ ফুলকপি পাচ্ছি তিন থেকে চারটা। তাহলে দেখেন কতটা কম দাম। এখানে মূলত দেখলাম যারা আসে তারা হচ্ছে পাইকারি দরে অনেক কিছু কেনাকাটা করে নিয়ে যায়। আর আমরা যেহেতু নিজেদের খাওয়ার জন্য নিয়ে যাব এবং দুইজন মানুষ মাত্র, ওই জন্য দেখা যায় সবকিছু অল্প অল্প করে নিতে হবে। বেশি করে নিলে তো দেখা যায় এগুলো নষ্ট হবে। এই ফুলগুলো ছিল আর্টিফিশিয়াল, তবে অরিজিনাল কিছু ফুল গাছ ছিল এত সুন্দর দেখে বোঝার উপায় নেই যে এগুলো একদম অরিজিনাল ফুল ছিল। সব ধরনের মশলা পাওয়া যায় এখানে। সবচেয়ে বেশি অবাক হয়েছি রসুনের দাম এত কম। নর্মালি সুপার শপে এক পিস রসুন আমরা কিনি বাংলা টাকায় পঞ্চাশ থেকে ষাট টাকা দিয়ে, আর এখানে বাংলাদেশি টাকায় তিনশো টাকা দিয়ে এক কেজি রসুন পাওয়া যায়। এখানের ফুল গাছ ছিল একদম অরিজিনাল। আর এইখান থেকে আমরা হচ্ছে আস্ত জিরা নিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমাদের এশিয়ান যেসব মশলা আছে বা যেসব মশলা হচ্ছে আমরা খাবার ইউজ করি সব ধরনের মশলা হচ্ছে এখানে পাওয়া যায়। ওনারা হচ্ছে ইন্ডিয়া থেকে এখানে নিয়ে আসে সবকিছু। কর্তামশাই এই বাজারের সন্ধান পেয়েছে অনলাইন থেকে। প্রথমবারের মতো এই বাজারে এসে আমরা দুইজনই ভীষণ অবাক হয়েছি, যেহেতু এত কিছু পাওয়া যায়, ভ্যারাইটি সবকিছু আছে এবং দামও অনেকটা কম। তবে আমাদের বাসা থেকে যদি এই বাজারটা কাছাকাছি হতো তাহলে দেখা যেত আমরা সপ্তাহে একবার যেতে পারতাম। যেহেতু আমাদের বাসা থেকে অনেক দূরে, তাই দেখা যায় এক মাস বা দুই মাস পর পর যাওয়া সম্ভব। দেখে মনে হতে পারে আর্টিফিশিয়াল ফুল, কিন্তু না, এগুলো ছিল অরিজিনাল ফুল এবং অনেক কালার ছিল এগুলোর। আর এখান থেকে হচ্ছে আমরা বাঁধাকপি নিয়েছিলাম, ফুলকপি নিয়েছিলাম। এই যে ফুলকপিগুলো এত ফ্রেশ ছিল, এবং সাথে যে পাতাগুলো ছিল সেগুলো দিয়ে শাক রান্না করেছি, ভীষণ মজা লেগেছিল। এখানে রসুনের দাম অনেক কম ছিল, তাই এক কেজি রসুন নিয়েছিলাম। আমাদের দেশে যে পাতি হাঁসগুলো পালে সেম দেখতে আমরা এখান থেকে একটা হাঁস নিয়েছিলাম। পাকিস্তানি যে মুরগিগুলো আছে আমাদের দেশে, ওরকম মুরগি এখানেও পাওয়া যায়, সেগুলো নিয়েছিলাম দুটা। আর হচ্ছে কিছু সবজি নিয়েছিলাম। তো এখন হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।